আ জিহাদি আব্দুল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই, আমি বলছি আপনারা যে একটু আগে বলছিলেন অমুক ধর্ম তমুক ধর্ম, খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম। তা আসলে ধর্মটা কি? ধর্মটা কি আর মানে কোন আইডিওলজিটা ভালো সব থেকে, এটা একটু জানতে চাই।
আপনি আপনি সেদিন ভাই যে জিহাদি আব্দুল ভাই, আপনি সেদিন এই যে মুসলিম সেজে আসছিলেন ওই হিন্দু না?
না, আমি একটা প্রশ্ন করেছি, সেটার উত্তর কি পাওয়া যাবে সেটা বলেন।
এই এই ছ্যাঁচড়ামিটা করার দরকার কি ভাইয়া? আপনি আমি তো আমরা তো বলি নাই যে আমরা এখানে হিন্দুদের কাছ থেকে আ ইসলাম ধর্মের সমালোচনা শুনবো না। এরকমটা আমরা বলি নাই। আপনি যেকোনো যেকোনো আইডিওলজির হয়ে যেকোনো আইডিওলজি কথা শুনে নেন।
না, আমি সমালোচনা আমি সমালোচনা আমি না না আমি ইসলামের সমালোচনা করতে আসিনি। আপনি যে বলছেন।
কথা শুনে নেন। কথার মাঝখানে কথা বইলেন না।
হ্যাঁ?
আমরা তো এরকমটা বলিনি কখনো যে আপনি হিন্দু ধর্মের হলে এখানে এসে আমাদের সামনে ইসলাম ধর্মের সমালোচনা করতে পারবেন না। এই কথা তো আমরা কখনো বলি নাই। তাহলে আপনাদের আগ বাড়ায় যায়া এই ছ্যাঁচড়ামিটা করা লাগে কি জন্য?
আচ্ছা।
যে আপনাদের মুসলিম সেজে হিন্দু ধর্মের লোক হয়ে আপনারা মুসলিম সেজে আইসা মানে ফাতরামি করবেন। এটা দরকারটা কি পড়ে?
প্রশ্ন করিনি, আমি একটা প্রশ্ন করেছি আপনাদের কাছে।
হুম? আচ্ছা। ভাই আপনি যেহেতু আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন না সেহেতু আপনাকে আমরা
ঠিক আছে।
আপনি কি প্রশ্ন করলেন
বিদায় জানাচ্ছি।
হ্যাঁ, বিদায় জানাই, বিদায় জানাই।
আমার কাছে? আপনি কি কোনো প্রশ্ন করেছেন?
ঠিক আছে ভাই, বিদায় জানাই। আ ফারাজ ভাই।
না, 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 না দাদা কোন প্রশ্ন করিনি দাদা।
ফারাজ ভাই, এ আমরা বিদায় দিয়ে দিছি। আ প্রয়োজন নেই। আ পরের জনের কাছে চলে যাই। আ শুভ, শুভ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি ভাই, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আমার দুই টা প্রশ্ন। একটা হচ্ছে হলো ইসলাম যদি শান্তির ধর্মে হয় তাহলে বেশিরভাগ মুসলিম রাষ্ট্রগুলোতে অশান্তি কেন? দ্বিতীয় হচ্ছে ইসলাম যদি বিজ্ঞানের কথা লেখা থাকলে তাহলে ইসলামিক দেশগুলো বিজ্ঞানের দিক দিয়ে পিছিয়ে কেন?
সেটা তো ভাই আমাদেরও প্রশ্ন।
হ্যাঁ, এ ভাই, এ ভাই, শুভ ভাই আমরা কি দ্বীনের দাওয়াত দিতে বসছি এই জায়গায়?
হুম।
<chuckles> আপনি কি ব- মনে করছেন যে মাদ্রাসার আলাদা এডিশন বেরাইছে মানে মসজিদের খুতবাতে বাইরায় আমরা লাইভ খুলে লাইভ খুলে বসছি। আমরা তো ইসলামের সপক্ষের লোক না। <chuckles> এটা তো উচিত আপনার ইসলামের যারা দ্বীনের দাওয়াত দেয় তাদের- তাদেরকে এই প্রশ্নটা করা, তাই না?
ও আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে মানে আমাদের যদি ও মানে অন্য কেউ ধর্ম নিয়ে যদি কোনো কিছু বলে বা যেকোনো খারাপ দিক বা ভালো দিক, আমাদের মধ্যে একটা খারাপ লাগা কাজ করে এবং তার রাগী, রাগী ভাব কাজ করে। মানে এটা কেন হয়?
আ মানে আপনার ধর্ম নিয়ে খারাপ কথা বললে?
হ্যাঁ, মানে আপনি বা যেকোনো যদি কেউ ধর্ম নিয়ে আলোচনা বা সমালোচনা করে বা যেকোনো একটা ইয়া করে মানে খারাপ লাগা একটা কাজ করে, একটা রাগী, রাগী ভাব আসে। এই মানে এই জিনিসটা কেন হয় মানে শরীরের ভেতরে? যেকোনো মানুষের ভিতরে?
এটা যেহেতু মানুষ নিজের নিজেরাও জানে যে এটা একটা অন্ধবিশ্বাস, সেটা মানুষ নিজেরাও রিয়ালাইজ করে বিভিন্ন সময়ে। আ সেই কারণে তারা একটু আতঙ্কে থাকে যে এই জিনিসটারে নিয়ে কথা বললে নিশ্চয়ই এটা আমার থেকে মনে হয় ছিনায় নিয়ে যেতে চাচ্ছে বা আম- এটা মনে হয় আ অ্যাটাক করে ফেলতেছে আমারে। এইজন্য ধর্ম নিয়ে কোন একটা বস্তুনিষ্ঠ আলোচনা করতে গেলে
হুম। এ- এ- এইজন্য এইজন্য কি আসিফ ভাই যে বিজ্ঞানের কোন এ- মা জঙ্গি বাহিনী নাই যে আ- আহলে বিজ্ঞান আ তারপরে মনে করেন জামাতে বিজ্ঞান এরকম কোন বৈজ্ঞানিক জঙ্গি বাহিনী নাই?
হেফাজতে বিজ্ঞান বইলা কোন জঙ্গি বাহিনী বা হেফাজতে বিবর্তন তত্ত্ব বইলা কোন জঙ্গি বাহিনী আমি এখন পর্যন্ত শুনি নাই ফারাজ ভাই। এবং তারা রাস্তায় মিছিলও করে নাই। মনে করেন আপনি ডারউইনের তীব্র সমালোচনা করলেন বা আইনস্টাইনের তীব্র সমালোচনা করে একটা প্রবন্ধ লিখলেন। পৃথিবীর ইতিহাসে এরকম কোন ঘটনা কখনো ঘটে নাই যে তার কল্লা তারে মুরতাদ। সে আহলে সাতিমে আইনস্টাইন, সাতিমে ডারউইন হয়ে গেছে। অমুক ব্যক্তি সাতিমে ডারউইন, তারে কতল করা এখন ওয়াজিব হয়ে গেছে। এরকমের কোন ফতোয়া কোন বিজ্ঞানীরা কোনদিন দিতে দেখি নাই ভাই। এটা একটা উদ্ভট বিষয় হবে যদি কেউ কখনো এই ধরনের ঘটনা ঘটে। কোন একটা বৈজ্ঞানিক বিষয় বা কোন একটা দার্শনিক বিষয়, কোন একটা একাডেমিক বিষয়ে সমালোচনাটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সমালোচনা যেন হয় সেটা নিয়ে অনেক সমালোচনা যেন হয়। একজন লেখক সবসময় এইটা আশা করে তার লেখাটাকে নিয়ে বা তার একটা জিনিসকে নিয়ে যেন আ তার একটা আর্টিকেলকে নিয়ে যেন অন্যরা সমালোচনা করে, সমালোচনার দৃষ্টিতে যেন কাটাছেঁড়া করে। একজন বিজ্ঞানী যখন একটা প্রবন্ধ লেখে তখন সেও আশা করে যে তার এই বৈজ্ঞানিক প্রবন্ধটা নিয়ে যেন অন্য বিজ্ঞানীরা কাজ করে এইটা কিভাবে ভুল প্রমাণ করা যায় সেটা চেষ্টা করে। এইটা হচ্ছে বিজ্ঞানের পদ্ধতি, এটা হচ্ছে জ্ঞানের পদ্ধতি। কিন্তু শুধুমাত্র কিছু ধর্ম আছে যেই ধর্মগুলা হচ্ছে অন্ধবিশ্বাসের উপর প্রতিষ্ঠিত। এই কারণেই তারা হেফাজতে ইসলাম, হেফাজতে মোহাম্মদ, মোহাম্মদের সাতিমে মোহাম্মদ, সাতিমে রাসূল, সাতিমে আল্লাহ, এ মুরতাদ হয়ে গেছে, কতল করতে হবে। এই সমস্ত ধুনফুন জিনিসগুলাই আসেই হচ্ছে গিয়ে কারণ তাদের জিনিসটাই হচ্ছে তাদের বেসমেন্টটাই হচ্ছে একটা অন্ধবিশ্বাস এবং এই অন্ধবিশ্বাসটাকে তারা যেকোনোভাবেই চাপাতি দিয়ে হোক, তরবারি দিয়ে হোক, গোলাবারুদ দিয়ে হোক, মাইরা মুইরা হোক তারা টিকায় রাখতে চায়। কোন সমালোচনা তারা সহ্য করতে পারে না। কোন সমালোচনা করলেই সামান্যতম কোরআন হাদিসে যদি আপনি সামান্যতম কোন বিষয় নিয়ে সমালোচনা করেন তাহলে আপনাকে মুরতাদ বলা হবে এবং আপনার কল্লা উড়াইয়া দেয়া হবে। এইটাই ইসলামের বিধান।
মানে এ- এই জিনিসটা কেন হয়?
কারণ হচ্ছে এই যে তারা নিজেরাও জানে যে তাদের এইটা অন্ধবিশ্বাস সেটা যুক্তি দিয়ে প্রতিষ্ঠিত করা সম্ভব না। এই কারণেই তারা এই কাজটা করে। যেটা যুক্তি দিয়ে প্রতিষ্ঠা করা সম্ভব সেটার জন্য আবার তরবারি চালানোর প্রয়োজন পড়ে না। সেটা দিয়ে সেটা আপনাকে মানতে বাধ্য করার দরকার পড়ে না।
ভাইয়া এক মিনিট, ভাইয়া এক মিনিট। আ- আমি জানতেছি যে
যেমন ধরেন যেমন ধরেন একটা যেমন ধরেন যেমন ধরেন একটা উদাহরণ দেই। যেমন ধরেন Copernicus, Galileo, Giordano Bruno উনারা কি বলছিলেন? উনারা বলছিলেন যে পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র না। সূর্য সৌরজগতের কেন্দ্র এবং সূর্যকে প্রদক্ষিণ করে পৃথিবী নামক গ্রহটা ঘুরতেছে। পৃথিবী নামক গ্রহটা ওই অন্যান্য গ্রহের মতোই একটা সাধারণ গ্রহ মাত্র। এই জিনিসটা যখন তারা বলছিল তখন তাদের এইটার জন্য চাপাতি দিয়ে কোপাইতে হয় নাই মানুষকে।
হুম,
তাদের কথাটাকে তাদেরকে বরঞ্চ চাপাতি দিয়ে কোপাইতে আসছিল মানুষজন। কিন্তু ধীরে, ধীরে আমরা যুক্তি তথ্য প্রমাণের মাধ্যমে পরবর্তী সময়ে আমরা রিয়ালাইজ করতে পারছি যে তাদের কথাটাই যৌক্তিক ছিল। এজন্য তাদের কথাটাই আমরা অ্যাকসেপ্ট করে নিছি। কিন্তু যেই ধারণাটাকে তারা রক্ষা করতে চেষ্টা করছিল সেইটা ছিল একটা ধর্মীয় ধারণা। যে পৃথিবী হচ্ছে মহাবিশ্বের কেন্দ্র।
হুম,
সেইটা যেহেতু বাইবেলে বর্ণিত ছিল এবং কোরআনেও বর্ণিত ছিল যে পৃথিবী নামক গ্রহটা হচ্ছে মহাবিশ্বের কেন্দ্র। এই ধারণাটাকে বলবৎ রাখার জন্য সেই সময় ধর্মান্ধরা ওদেরকে চাপাতি দিয়ে কোপাইতে চাইছিল। চাপাতি দিয়ে কোপানো, মেরে ফেলা, মুরতাদ ঘোষণা করা, খুন করে ফেলা এই জিনিসগুলা শুধুমাত্র তখনই দরকার হয় যখন আপনার আইডিওলজিটা সম্পর্কে আপনি নিজেই নিশ্চিত না। আপনি নিজেই যখন বুঝতে পারতেছেন যে আপনার আইডিওলজিটাতে প্রবলেম আছে, এই কারণেই আপনি চাপাতি হাতে নিবেন। এছাড়া চাপাতি হাতে নেওয়ার তো কোন দরকার নেই। কারণ যদি সেটা সত্য হয়, যদি সেটা যৌক্তিক হয় তাহলে সেটা এমনিতেই আ মানুষ আস- আস্তে, আস্তে বুঝতে পারবে।
হুম।
মানুষ শিক্ষা-দীক্ষা জ্ঞানের মাধ্যমে একদিন আস্তে, আস্তে বুঝতে পারবে।
হুম। আচ্ছা, আমরা একটা জিনিস জানতেছি যে এই জিনিসটা ভুল বা এই জিনিসটার কোনো অস্তিত্ব নেই বা এই জিনিসটা আদৌ এটা সত্যি নয়। তবুও আমরা এই জিনিসটা আমরা বিশ্বাস করছি, অন্ধের মতো পালন করছি। এটা কেন হইতেছে?
কারণ ছোটবেলা থেকে মানুষকে এভাবে অ- বড় করা হয়। মানে পরিবার থেকে যখন বড় করা হয় এবং আ ভাই, শুভ ভাই আমি তো কথা বলছি।
হ্যালো?
আপনি শুনতে পাচ্ছেন না?
আমার কথা কি শোনা যাচ্ছে?
তাহলে আপনার বোধহয় নেট কানেকশন স্লো হয়ে গেছে। আপনাকে তাহলে বিদায় করে দিচ্ছি। আ ছোটবেলা থেকে আমাদেরকে যেভাবে বড় করা হয়, যেভাবে শিক্ষা দিয়ে বড় করা হয় আমরা সাধারণত সেটাকেই সঠিক সত্য বলে মনে করি। ছোটবেলায় যেহেতু আমাদের জ্ঞান বুদ্ধি কম থাকে, কাদামাটির থাকে। কাদামাটি জি- জিনিসটা হচ্ছে য- যে- যেটাকে আপনি যেই শেপ দিবেন সেই শেপেরই পরবর্তীতে হবে। তো এই ছোটবেলার অ- মানে সময়টা হচ্ছে সেই কাদামাটির সময়। সেই সময় আপনার মন ম- মস্তিষ্ককে আপনার মানসিকতাকে যেভাবে শেপ দেয়া দিতে চান সেভাবে শেপ দেয়া যাবে। আ ওই সময়টাতেই মানুষের ভিতরে এই ধর্মগুলা ঢুকায় দেওয়া হয় পরিবার থেকে। আ ঠিক আছে ওনাকে যে জিনিসটা ব- বলার বলে ফেলছি। পরের জনকে যুক্ত করি। হে আল্লাহ! আপনাকে যুক্ত করা হয়েছে বলেন। হে আল্লাহ ভাই বলেন। হে আল্লাহ আপনাকে যুক্ত করা হয়েছে কথা বলেন। হে আল্লাহ তুমি আসিফ ম- আসিফকে হেদায়েত দাও। আপনাকে যুক্ত করা হয়েছে বলেন। না, উনি কোন কথা বলছেন না। তাহলে বিদায়।
উনি নাম জিহাদ করতে আসছেন, নামটা দেখা গেল এটাই তার জিহাদ।
<unintelligible> <unintelligible> খুব ভালো জিহাদ।
আর কিয়ামতের ময়দানে, রোজ কিয়ামতের ময়দানে তিনি আল্লাহকে বলতে পারবেন, আমি এই কথা বলে আসছি।
আচ্ছা। ঠিক আছে পরের জনকে যুক্ত করি। মানুষ আ জিহাদি আব্দুল আপনাকে যুক্ত করা হয়েছে বলেন।
হ্যাঁ আসিফ ভাই, আমি বলছি আপনারা যে একটু আগে বলছিলেন অমুক ধর্ম তমুক ধর্ম, খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, তা আসলে ধর্মটা কি? ধর্মটা কি আর মানে কোন আইডিওলজিটা ভালো সব থেকে, আমি এটা একটু জানতে চাই।
আপনি আপনি সেদিন ভাই যে জিহাদি আব্দুল ভাই, আপনি সেদিন এই যে মুসলিম সেজে আসছিলেন ওই হিন্দু না?
কারণ আমি একটা প্রশ্ন করেছি, সেটার উত্তর কি পাওয়া যাবে সেটা বলেন।
এই এই ছ্যাঁচড়ামিটা করার দরকার কি ভাই? আপনি আমি তো আমরা তো বলি নাই যে আমরা এখানে হিন্দুদের কাছ থেকে আ ইসলাম ধর্মের সমালোচনা শুনবো না। এরকমটা আমরা বলি নাই। আপনি যেকোনো যেকোনো আইডিওলজির হয়ে যেকোনো আইডিওলজি কথা শুনে নেন।
না, আমি সমালোচনা আমি সমালোচনা আমি না না আমি ইসলামের সমালোচনা করতে আসিনি। আপনি যে বলছেন।
কথা শুনে নেন। কথার মাঝখানে কথা বলেন না।
হ্যাঁ।
আমরা তো এরকমটা বলিনি কখনো যে আপনি হিন্দু ধর্মের হলে এখানে এসে আমাদের সামনে ইসলাম ধর্মের সমালোচনা করতে পারবেন না। এই কথা তো আমরা কখনো বলি নাই। তাহলে আপনাদের আগ বাড়ায় যায়া এই ছ্যাঁচড়ামিটা করা লাগে কি জন্য?
আচ্ছা।
যে আপনাদের মুসলিম সেজে হিন্দু ধর্মের লোক হয়ে আপনারা মুসলিম সেজে আইসা মানে ফাতরামি করবেন। এটা দরকারটা কি পড়ে?
প্রশ্ন করিনি, আমি একটা প্রশ্ন করেছি আপনাদের কাছে।
হুম? আচ্ছা। ভাই আপনি যেহেতু আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন না সেহেতু আপনাকে আমরা
ঠিক আছে।
আপনি কি প্রশ্ন করলেন আমার কাছে?
বিদায় জানাচ্ছি।
বিদায় জানাই, বিদায় জানাই।
আপনি কি কোনো প্রশ্ন করেছেন?
ঠিক আছে ভাই বিদায় জানাই। আ ফারাজ ভাই।
না, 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 না দাদা কোন প্রশ্ন করিনি দাদা।
ফারাজ ভাই এ- আমরা বিদায় দিয়ে দিছি। আ প্রয়োজন নেই। আ পরের জনের কাছে চলে যাই। আ শুভ, শুভ আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি।
জি ভাই, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
আমার দুই টা প্রশ্ন। একটা হচ্ছে হলো ইসলাম যদি শান্তির ধর্মে হয় তাহলে বেশিরভাগ মুসলিম রাষ্ট্রগুলোতে অশান্তি কেন? দ্বিতীয় হচ্ছে ইসলাম যদি বিজ্ঞানের কথা লেখা থাকলে তাহলে ইসলামিক দেশগুলো বিজ্ঞানের দিক দিয়ে পিছিয়ে কেন?
সেটা তো ভাই আমাদেরও প্রশ্ন।
হ্যাঁ, এ ভাই, এ ভাই, শুভ ভাই, আমরা কি দ্বীনের দাওয়াত দিতে বসছি এই জায়গায়?
হুম।
<chuckles> আপনি কি ব- মনে করছেন যে মাদ্রাসার আলাদা এডিশন বাইরাইছে, মানে মসজিদের খুতবাতে বাইরায় আমরা লাইভ খুলে লাইভ খুলে বসছি? আমরা তো ইসলামের সপক্ষের লোক না। <chuckles> এটা তো উচিত আপনার ইসলামের যারা দ্বীনের দাওয়াত দেয় তাদের তাদেরকে এই প্রশ্ন করা, তাই না?
ও আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে মানে আমাদের যদি ও মানে অন্য কেউ ধর্ম নিয়ে যদি কোনো কিছু বলে বা যেকোনো খারাপ দিক বা ভালো দিক, আমাদের মধ্যে একটা খারাপ লাগা কাজ করে এবং তার রাগী, রাগী ভাব কাজ করে। মানে এটা কেন হয়?
আ মানে আপনার ধর্ম নিয়ে খারাপ কথা বললে?
হ্যাঁ, মানে আপনি বা যেকোনো যদি কেউ ধর্ম নিয়ে আলোচনা বা সমালোচনা করে বা যেকোনো একটা ইয়া করে মানে খারাপ লাগা একটা কাজ করে, একটা রাগী, রাগী ভাব আসে। এই মানে এই জিনিসটা কেন হয় মানে শরীরের ভেতরে? যেকোনো মানুষের ভিতরে?
এটা যেহেতু মানুষ নিজের নিজেরাও জানে যে এটা একটা অন্ধবিশ্বাস, সেটা মানুষ নিজেরাও রিয়ালাইজ করে বিভিন্ন সময়ে। আ সেই কারণে তারা একটু আতঙ্কে থাকে যে এই জিনিসটারে নিয়ে কথা বললে নিশ্চয়ই এটা আমার থেকে মনে হয় ছিনায় নিয়ে যেতে চাচ্ছে বা আম- এটা মনে হয় আ অ্যাটাক করে ফেলতেছে আমারে। এইজন্য ধর্ম নিয়ে কোন একটা বস্তুনিষ্ঠ আলোচনা করতে গেলেই
হুম। এ- এ- এইজন্য এইজন্য কি আসিফ ভাই যে বিজ্ঞানের কোন এ- মা জঙ্গি বাহিনী নাই যে আ- আহলে বিজ্ঞান, আ তারপরে মনে করেন জামাতে বিজ্ঞান, এরকম কোন ব- বৈজ্ঞানিক জঙ্গি বাহিনী নাই?
হেফাজতে বিজ্ঞান বইলা কোন জঙ্গি বাহিনী বা হেফাজতে বিবর্তন তত্ত্ব বইলা কোন জঙ্গি বাহিনী আমি এখন পর্যন্ত শুনি নাই ফারাজ ভাই। এবং তারা রাস্তায় মিছিলও করে নাই। মনে করেন আপনি ডারউইনের তীব্র সমালোচনা করলেন বা আইনস্টাইনের তীব্র সমালোচনা করে একটা প্রবন্ধ লিখলেন। পৃথিবীর ইতিহাসে এরকম কোন ঘটনা কখনো ঘটে নাই যে তার কল্লা তারে মুরতাদ। সে আহলে সাতিমে আইনস্টাইন, সাতিমে ডারউইন হয়ে গেছে। অমুক ব্যক্তি সাতিমে ডারউইন, তারে কতল করা এখন ওয়াজিব হয়ে গেছে। এরকমের কোন ফতোয়া কোন বিজ্ঞানীরা কোনদিন দিতে দেখি নাই ভাই। এইটা একটা উদ্ভট বিষয় হবে যদি কেউ কখনো এই ধরনের ঘটনা ঘটে। কোন একটা বৈজ্ঞানিক বিষয় বা কোন একটা দার্শনিক বিষয়, কোন একটা একাডেমিক বিষয়ে সমালোচনাটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সমালোচনা যেন হয় সেটা নিয়ে অনেক সমালোচনা যেন হয়। একজন লেখক সবসময় এইটা আশা করে তার লেখাটাকে নিয়ে বা তার একটা জিনিসকে নিয়ে যেন আ তার একটা আর্টিকেলকে নিয়ে যেন অন্যরা সমালোচনা করে, সমালোচনার দৃষ্টিতে যেন কাটাছেঁড়া করে। একজন বিজ্ঞানী যখন একটা প্রবন্ধ লেখে তখন সেও আশা করে যে তার এই বৈজ্ঞানিক প্রবন্ধটা নিয়ে যেন অন্য বিজ্ঞানীরা কাজ করে এইটা কিভাবে ভুল প্রমাণ করা যায় সেটা চেষ্টা করে। এইটা হচ্ছে বিজ্ঞানের পদ্ধতি, এটা হচ্ছে জ্ঞানের পদ্ধতি। কিন্তু শুধুমাত্র কিছু ধর্ম আছে যেই ধর্মগুলা হচ্ছে অন্ধবিশ্বাসের উপর প্রতিষ্ঠিত। এই কারণেই তারা হেফাজতে ইসলাম, হেফাজতে মোহাম্মদ, মোহাম্মদের সাতিমে মোহাম্মদ, সাতিমে রাসূল, সাতিমে আল্লাহ, এ মুরতাদ হয়ে গেছে, কতল করতে হবে। এই সমস্ত ধুনফুন জিনিসগুলাই আসেই হচ্ছে গিয়ে কারণ তাদের জিনিসটাই হচ্ছে তাদের বেসমেন্টটাই হচ্ছে একটা অন্ধবিশ্বাস এবং এই অন্ধবিশ্বাসটাকে তারা যেকোনোভাবেই চাপাতি দিয়ে হোক, তরবারি দিয়ে হোক, গোলাবারুদ দিয়ে হোক, মাইরা মুইরা হোক তারা টিকায় রাখতে চায়। কোন সমালোচনা তারা সহ্য করতে পারে না। স- কোন সমালোচনা করলেই সামান্যতম কোরআন হাদিসে যদি আপনি সামান্যতম কোন বিষয় নিয়ে সমালোচনা করেন তাহলে আপনাকে মুরতাদ বলা হবে এবং আপনার কল্লা উড়াইয়া দেয়া হবে। এইটাই ইসলামের বিধান।
মানে এ- এই জিনিসটা কেন হয়?
কারণ হচ্ছে এই যে তারা নিজেরাও জানে যে তাদের এইটা অন্ধবিশ্বাস সেটা যুক্তি দিয়ে প্রতিষ্ঠিত করা সম্ভব না। এই কারণেই তারা এই কাজটা করে। যেটা যুক্তি দিয়ে প্রতিষ্ঠা করা সম্ভব সেটার জন্য আবার তরবারি চালানোর প্রয়োজন পড়ে না। সেটা দিয়ে সেটা আপনাকে মানতে বাধ্য করার দরকার পড়ে না।
হ্যাঁ, এক মিনিট।
ভাই এক মিনিট। আ- আমি জানতেছি যে
যেমন ধরেন যেমন ধরেন একটা যেমন ধরেন যেমন ধরেন একটা উদাহরণ দেই। যেমন ধরেন Copernicus, Galileo, Giordano Bruno ওনারা কি বলছিলেন? ওনারা বলছিলেন যে পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র না। সূর্য সৌরজগতের কেন্দ্র এবং সূর্যকে প্রদক্ষিণ করে পৃথিবী নামক গ্রহটা ঘুরতেছে। পৃথিবী নামক গ্রহটা ওই অন্যান্য গ্রহের মতোই একটা সাধারণ গ্রহ মাত্র। এই জিনিসটা যখন তারা বলছিল তখন তাদের এইটার জন্য চাপাতি দিয়ে কোপাইতে হয় নাই মানুষকে।
হুম।
তাদের কথাটাকে তাদেরকে বরঞ্চ চাপাতি দিয়ে কোপাইতে আসছিল মানুষজন। কিন্তু ধীরে, ধীরে আমরা যুক্তি তথ্য প্রমাণের মাধ্যমে পরবর্তী সময়ে আমরা রিয়ালাইজ করতে পারছি যে তাদের কথাটাই যৌক্তিক ছিল। এজন্য তাদের কথাটাই আমরা অ্যাকসেপ্ট করে নিছি। কিন্তু যেই ধারণাটাকে তারা রক্ষা করতে চেষ্টা করছিল সেইটা ছিল একটা ধর্মীয় ধারণা। যে পৃথিবী হচ্ছে মহাবিশ্বের কেন্দ্র।
হুম।
সেইটা যেহেতু বাইবেলে বর্ণিত ছিল এবং কোরআনেও বর্ণিত ছিল যে পৃথিবী নামক গ্রহটা হচ্ছে মহাবিশ্বের কেন্দ্র। এই ধারণাটাকে বলবৎ রাখার জন্য সেই সময় ধর্মান্ধরা ওদেরকে চাপাতি দিয়ে কোপাইতে চাইছিল। চাপাতি দিয়ে কোপানো, মেরে ফেলা, মুরতাদ ঘোষণা করা, খুন করে ফেলা এই জিনিসগুলা শুধুমাত্র তখনই দরকার হয় যখন আপনার আইডিওলজিটা সম্পর্কে আপনি নিজেই নিশ্চিত না। আপনি নিজেই যখন বুঝতে পারতেছেন যে আপনার আইডিওলজিটাতে প্রবলেম আছে, এই কারণেই আপনি চাপাতি হাতে নিবেন। এছাড়া চাপাতি হাতে নেওয়ার তো কোন দরকার নেই। কারণ যদি সেটা সত্য হয়, যদি সেটা যৌক্তিক হয় তাহলে সেটা এমনিতেই আ মানুষ আস- আস্তে, আস্তে বুঝতে পারবে।
হুম।
মানুষ শিক্ষা-দীক্ষা জ্ঞানের মাধ্যমে একদিন আস্তে, আস্তে বুঝতে পারবে।
হুম। আচ্ছা, আমরা একটা জিনিস জানতেছি যে এই জিনিসটা ভুল বা এই জিনিসটার কোনো অস্তিত্ব নেই বা এই জিনিসটা আদৌ এটা সত্যি নয়। তবুও আমরা এই জিনিসটা আমরা বিশ্বাস করছি, অন্ধের মতো পালন করছি। এটা কেন হইতেছে?
কারণ ছোটবেলা থেকে মানুষকে এভাবে অ- বড় করা হয়। মানে পরিবার থেকে যখন বড় করা হয় এবং আ ভাই, শুভ ভাই আমি তো কথা বলছি।
হ্যালো?
আপনি শুনতে পাচ্ছেন না?
আমার কথা কি শোনা যাচ্ছে?
তাহলে আপনার বোধহয় নেট কানেকশন স্লো হয়ে গেছে। আপনাকে তাহলে বিদায় করে দিচ্ছি। আ ছোটবেলা থেকে আমাদেরকে যেভাবে বড় করা হয়, যেভাবে শিক্ষা দিয়ে বড় করা হয় আমরা সাধারণত সেটাকেই সঠিক সত্য বলে মনে করি। ছোটবেলায় যেহেতু আমাদের জ্ঞান বুদ্ধি কম থাকে, কাদামাটির থাকে। কাদামাটি জি- জিনিসটা হচ্ছে য- যে- যেটাকে আপনি যেই শেপ দিবেন সেই শেপেরই পরবর্তীতে হবে। তো এই ছোটবেলার অ- মানে সময়টা হচ্ছে সেই কাদামাটির সময়। সেই সময় আপনার মন ম- মস্তিষ্ককে আপনার মানসিকতাকে যেভাবে শেপ দেয়া দিতে চান সেভাবে শেপ দেয়া যাবে। আ ওই সময়টাতেই মানুষের ভিতরে এই ধর্মগুলা ঢুকায় দেওয়া হয় পরিবার থেকে। আ ঠিক আছে ওনাকে যে জিনিসটা ব- বলার বলে ফেলছি। পরের জনকে যুক্ত করি। হে আল্লাহ! আপনাকে যুক্ত করা হয়েছে বলেন। হে আল্লাহ ভাই বলেন। হে আল্লাহ আপনাকে যুক্ত করা হয়েছে কথা বলেন। হে আল্লাহ তুমি আসিফ ম- আসিফকে হেদায়েত দাও। আপনাকে যুক্ত করা হয়েছে বলেন। না, উনি কোন কথা বলছেন না। তাহলে বিদায়।
উনি নাম জিহাদ করতে আসছেন, নামটা দেখা গেল এটাই তার জিহাদ।
<unintelligible> <unintelligible> খুব ভালো জিহাদ।
আর কিয়ামতের ময়দানে রোজ কিয়ামতের ময়দানে তিনি আল্লাহকে বলতে পারবেন, আমি এই কথা বলে আসছি।
আচ্ছা। ঠিক আছে পরের জনকে যুক্ত করি। মানুষ।